Rokto সিনেমার মহরতের নায়ক নায়িকা পরিচিতি পর্ব শেষে সিনেমাটি নিয়ে কথা বলতে মঞ্চে আসেন Jaaz Multimedia র চেয়ারম্যান Abdul Aziz. Rokto নিয়ে কথা বলার পাশাপাশি কথা বলেন বাংলা সিনেমার বর্তমান অবস্থা নিয়ে। দীর্ঘ এক বক্তব্যে তুলে ধরেন চলচ্চিত্র অঙ্গনের বিভিন্ন দিক, আর সেই সাথে উপস্থিত সংবাদ মাধ্যমের সামনে সিনেমার বিভিন্ন বিষয় নিয়ে প্রতিশ্রুতি দেন তিনি।
বাংলাদেশে ডিজিটাল সিনেমার প্রদর্শনের শুরুটা করে Jaaz Multimedia. সেই সাথে বেশ কিছু হল ডিজিটাল করার কাজও শুরু করে এই প্রতিষ্ঠানটি। জাজের সিনেমার পাশাপাশি অন্যান্য নির্মাতার সিনেমা মুক্তি পায় এই হলগুলোতে, কিন্তু বাদ সাধে প্রজেক্টরের ভাড়া, যার পরিমাণ বারো হাজার টাকা।
যতগুলি প্রজেক্টর আছে এগুলি মানসম্মত প্রজেক্টর নয়, এগুলির মাধ্যমে প্রজেক্ট।
বিভিন্ন সময় বিভিন্ন সেমিনারে আলোচনায় উঠে আসে জাজের এই অতিরিক্ত প্রজেক্টরের ভাড়ার কথা। প্রযোজক তথা প্রযোজক পরিবেশক সমিতির মতে অতিরিক্ত এই ভাড়ার কারণেই পুঁজি ফেরত পাচ্ছে না প্রযোজকরা।
সপ্তাহের জন্য বারো হাজার টাকা একটা মেশিনের ভাড়া দিয়ে আমরা সেই মেশিন নিয়ে যাচ্ছি হলে, প্রযোজক ভাড়া দিচ্ছি। এবার হিসাব করেন, যদি আমি আমার পঞ্চাশটা হলে রিলিজ হয়, ষাট ষাটটা হলে, সত্তরটা হলে রিলিজ হয়, তাহলে এই সত্তর বারো কত টাকা হয়?
মহরত অনুষ্ঠানে দীর্ঘদিন ধরে সিনেমার এই বেহাল অবস্থার জন্য প্রযোজক ও পরিবেশক সমিতিকে দায়ী করেন Abdul Aziz.
যাচ্ছে, যার সব টাকা নিয়েছে বা যার বারবার নিয়েছে, এটা বলে ওনাদের নেতৃত্বটা ওনারা ঠিক রাখতে পারতেছে। সো চলচ্চিত্রের আজকে এই দুর্দশার জন্য সবচেয়ে বড় দায়ী বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক এবং পরিচালক ও পরিবেশক সমিতি। এই অর্গানাইজেশনটা ঠিক না হইলে এই চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে না।
অনুষ্ঠানে আগামীতে দেশের দুশো পঞ্চাশটি সিনেমা হল জাজের আয়ত্তে আনার কথা জানান Abdul Aziz. সেই সাথে প্রজেক্টরের ভাড়া কমিয়ে কয়েকটি ক্যাটাগরিতে আনেন তিনি।
বি ক্যাটাগরি হল আসবে আট হাজার টাকা, সি ক্যাটাগরি হল আসবে পাঁচ চার ছয় হাজার টাকা। সারা বাংলাদেশের একশো চল্লিশটা হল, একশো চল্লিশটা হল, সেই হলে থাকবে পাঁচ হাজার টাকা। এটা এফেক্টিভ হবে মে মাসের এক তারিখ থেকে।
শুধু প্রজেক্টরের ভাড়াই কমাননি, পাশাপাশি প্রতি টিকিট থেকে কমিশন না নেয়ার অঙ্গীকার করেন তিনি।
যতগুলি ছবি যে তিন টাকা নিচ্ছি এই সিস্টেমটা উঠে ফেলবো, এটা আমরা হলের সাথে একটা ফিক্সড সিস্টেমে যাবো।
দেশের সিনেমা হলগুলো Jaaz Multimedia র আওতায় গেলে আর পাইরেসি হবে না বলে আশ্বাস দেন এই প্রযোজক। সেই সাথে চালু হবে অনলাইন টিকিটিং সিস্টেম, যার কারণে যে কোনো প্রযোজক রাখতে পারবেন তার টিকিট বিক্রির আপডেট। তবে প্রতিশ্রুতিগুলো কবে নাগাদ কার্যকর হবে তা দেখার অপেক্ষা। Kamrul Refat, Showbiz Tonight.